হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি বইয়ের রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো, এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2025-এ। তো ময়মনসিংহ বোর্ডে যে প্রশ্নগুলি আসে প্রতি বছর খুব কিউট প্রশ্ন হয় এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন। হ্যাঁ, তো দেখো এখানে উদ্দীপক হিসেবে কি আছে, তিনটা বিক্রিয়া দেওয়া আছে। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কার সাথে বিক্রিয়া করছে? HCl এর সাথে। এটা হ্যাঁ, বিক্রিয়াটা কমপ্লিট করতে হবে। তারপরে দুইয়ে দেওয়া আছে ক্যালসিয়াম অক্সাইড বিক্রিয়া করছে কার্বন ডাই অক্সাইডের সাথে, আর ক্যালসিয়াম বিক্রিয়া করছে কার সাথে? ক্লোরিনের সাথে। এই হচ্ছে তিনটা বিক্রিয়া। দেখো কোনোটাই কিন্তু উৎপাদ বের করা নাই, তো বিক্রিয়াগুলি কমপ্লিট করতে হবে। আর দেখো প্রথম প্রশ্নে কি বলছে যে আমাদের দৈনন্দিন জীবনে কয় নং বিক্রিয়ার, এক নং বিক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করো। তো এক নং যে বিক্রিয়াটা আছে ওইটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড কার সাথে বিক্রিয়া করছে? দেখো HCl এর সাথে, রাইট? তো একটু বোঝার চেষ্টা করো, এক নং যে বিক্রিয়াটা আছে কোনটা বিক্রিয়া করছে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড MgOH2 কার সাথে বিক্রিয়া করছে? HCl এর সাথে, রাইট? HCl এর সাথে। আগে হচ্ছে এই বিক্রিয়াটাকে সম্পূর্ণ করতে হবে, তো একটু বোঝার চেষ্টা করো, খুব কঠিন না। ম্যাগনেসিয়ামটা হচ্ছে 2+, OH হচ্ছে মাইনাস, Hটা প্লাস, Clটা কি মাইনাস। জাস্ট বোঝার জন্য, পরীক্ষার মধ্যে এগুলি দেওয়ার প্রয়োজন নাই, কিন্তু এভাবে তুমি বুঝলে তোমার জন্য সহজ হবে যে ম্যাগনেসিয়াম কার সাথে যাবে। তো ম্যাগনেসিয়াম হচ্ছে 2+, কারণ সে দুটা দান করে, OH হচ্ছে মাইনাস, H plus, Cl কি মাইনাস। তো তোমরা বুঝতেই পারছো Mg magnesium যেহেতু 2+, কার সাথে যাবে? Cl। তো ম্যাগনেসিয়ামটা কার সাথে যাবে? ক্লোরিনের সাথে, রাইট? Cl এর সাথে। আচ্ছা, এবং যেহেতু ম্যাগনেসিয়াম প্লাস ক্লোরিন কি মাইনাস, তো ম্যাগনেসিয়াম কার সাথে গেছে? ক্লোরিনের সাথে। আর এখানে একটু বলবো, ম্যাগনেসিয়ামের যোজনী 2, ক্লোরিনের যোজনী কত? 1। তো ম্যাগনেসিয়ামের যোজনী কাকে দিবা? ক্লোরিনকে। 1 কি দেওয়া দরকার আছে? না। তো সাথে কি উৎপন্ন করছে দেখো, Hটা হচ্ছে প্লাস, তো MgCl এর সাথে গেলে MgCl2 magnesium chloride, আর Hটা হচ্ছে প্লাস, OHটা কি মাইনাস। দেখো H হচ্ছে প্লাস, OH মাইনাস। তো যেহেতু Hটা প্লাস OH মাইনাস একসাথে হয়ে কি তৈরি করবে? আমরা জানি H এবং OH একসাথে হয়ে কি তৈরি করে? H2O। তো একটু বুঝো আসলে এই বিক্রিয়াটা হচ্ছে যে এটা হচ্ছে একটা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষার, HCl হচ্ছে একটা কি অ্যাসিড, বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড হচ্ছে একটা লবণ, সাথে কি উৎপন্ন করছে বলো? পানি। তো ক্ষার এবং অ্যাসিড এক নং যে বিক্রিয়া আছে, অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করছে, এটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? তো কি বিক্রিয়া?
পরের বিক্রিয়াটি হলো প্রশমন বিক্রিয়া, ঠিক আছে? প্রশমন বিক্রিয়া। এখন এই প্রশমন বিক্রিয়ায় এক নং যে বিক্রিয়াটা আছে এটার ভূমিকা আমাদের দৈনন্দিন জীবনে। হ্যাঁ, প্রশমন বিক্রিয়ার অনেক ভূমিকা আছে, এর মধ্যে আমি যদি পয়েন্ট আকারে আলোচনা করি তো এক নম্বর রাখতে হবে, এটা আমাদের পরিপাকে এই বিক্রিয়ার গুরুত্ব অনেক। পরিপাকে বলতে গেলে আমাদের পাকস্থলীতে যে তোমরা জানো খাবার হজমের জন্য কিন্তু HCl acid, তোমরা জানো যে খাবার হজমের জন্য কিসের প্রয়োজন হয়? HCl অ্যাসিডের প্রয়োজন হয়। তো দেখা গেছে পাকস্থলীতে যদি HCl এর পরিমাণ বেড়ে যায়, হ্যাঁ, খাবার হজমের জন্য কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড, আমাদের পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয় এটা খাবার হজমের জন্য, কিন্তু কোনো কারণে যদি পাকস্থলীতে কিসের পরিমাণ বেড়ে যায়? HCl এর পরিমাণ বেড়ে যায়, তো দেখা গেছে তো পাকস্থলীতে HCl acid বেড়ে গেলে ওইটাকে আমরা বলি অ্যাসিডিটি, মানে HCl acid বেড়ে গেলে পেটে ব্যথা হয়, যেটাকে আমরা গ্যাস্ট্রিকের ব্যথা বলি, মানে অ্যাসিডিটি বলি। তো তখন আমরা কি খাই? পাকস্থলীতে যখনই একটু বোঝার চেষ্টা করো, যখনই অ্যাসিডিটি হবে তখন আমরা কি খাই? অ্যাসিডিটি হলে আমরা কি খাই? Antacid, right? Antacid মানে কি? অ্যান্টাসিড হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাসপেনশন, ঠিক আছে? তো অ্যাসিডিটি হলে আমরা অ্যান্টাসিড খাই, কারণ আমাদের অ্যাসিডিটি বলতে গেলে কি বুঝি আমরা? আমাদের যে পাকস্থলী আছে, আমাদের পাকস্থলীতে কোন অ্যাসিড এর পরিমাণ বেড়ে গেছে? HCl। HCl এর অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে তখন আমরা অ্যান্টাসিড খাই। অ্যান্টাসিড আছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এটা কার, অথবা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কার। তো যখন অ্যাসিড বেড়ে গেছে তখন আমরা অ্যান্টাসিড খাই। অ্যান্টাসিড হিসেবে যেগুলি আছে এগুলি কি হিসেবে কাজ করে? ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বলো, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বলো, যেগুলি কি হিসাবে কাজ করবে? ক্ষার। তো অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করবে, পাকস্থলীতে কি বেড়ে গেছে? অ্যাসিড। এটা কমানোর জন্য আমরা কি খাইতেছি? অ্যান্টাসিড। অ্যান্টাসিড মানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ক্ষার। তো অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি তৈরি করবে? লবণ এবং পানি তৈরি করবে, ফলে ব্যথা কি হবে? প্রশমিত হবে। তো দেখো এই যে অ্যাসিডিটি হওয়ার জন্য যে অ্যাসিডটা দেয় HCl, এটা যখন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে তখন এই যে লবণ পানি উৎপন্ন হবে। অথবা এই HCl acid যদি এই ক্ষারের সাথেও যায়, একটু বোঝার চেষ্টা করো, HCl যে অ্যাসিডটা আছে যদি কোন ক্ষারের সাথে যায়? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা আসলে এইভাবে বলতে পারো, কার না বলে এটাকে কারক বলতে পারো, ঠিক আছে? তো একটু বোঝার চেষ্টা করো এখানে কি হয়েছে, যে এই বিক্রিয়া দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব অনেক। এই যে অ্যাসিড, পাকস্থলী অ্যাসিড, অ্যান্টাসিডের মধ্যে যে কার আছে বিক্রিয়া করে লবণ পানি, এই বিক্রিয়া দেখাইবা এবং এটাও দেখাই দিতে পারো যে পাকস্থলী যে অ্যাসিডটা আছে এই অ্যাসিডটা কারক হিসেবে অ্যান্টাসিডের মধ্যে আরেকটা কারক কি আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এটার সাথে যদি বিক্রিয়া করে তাহলে কি উৎপন্ন করে। দেখো এইচটা হচ্ছে প্লাস, সিএলটা মাইনাস, অ্যালুমিনিয়াম 3 প্লাস, ওএইচটা কি মাইনাস, কোনটা প্লাস কোনটা মাইনাস এটা একটু মনে রাখতে হবে। হ্যাঁ, তবে পরীক্ষার মধ্যে দেওয়ার প্রয়োজন নাই, বিক্রিয়া পারার সুবিধার্থে আর কি। হ্যাঁ, তো অ্যালুমিনিয়াম কিন্তু 3 প্লাস, অ্যালুমিনিয়াম প্লাস ক্লোরিন কি মাইনাস, তো অ্যালুমিনিয়াম কার সাথে যাবে? ক্লোরিনের সাথে। তো অ্যালুমিনিয়াম যাবে ক্লোরিনের সাথে। তুমি ইচ্ছা করলে কারটা আগে লিখতে পারতা, এটার মধ্যে কার আগে অ্যাসিডটা পরে লিখতে পারতা, কোনো সমস্যা নাই। তো অ্যালুমিনিয়াম যেহেতু প্লাস, এটা যাবে মাইনাসের সাথে। অ্যালুমিনিয়াম কার সাথে গেছে? ক্লোরিন। দেখো অ্যালুমিনিয়ামের যোজনী 3, ক্লোরিনের কত? 1। অ্যালুমিনিয়ামের যোজনী 3 কাকে দিছি? ক্লোরিনকে। আর ক্লোরিনের যোজনী 1, অ্যালুমিনিয়ামকে তো আর দিতে হয় না, তাই না? আর কি বাকি রয়ে গেছে একটু দেখো, একটু বোঝার চেষ্টা করো। আর কি বাকি আছে? এইচটা হচ্ছে প্লাস, ওএইচটা কি মাইনাস। এইচ এবং ওএইচ কে একসাথে করলে আমরা জানি কি হয়, H2। একটু বিক্রিয়া সমতা করা যাইতে পারে, উপরের বিক্রিয়াটাও দেখো, ডানে ক্লোরিন কয়টা? দুইটা, আর বামে একটা, অবশ্যই আগে দুইটা দিবা। দেখো ডান দিকে ক্লোরিন পরমাণু দুইটা, বামে একটা, দুই দিবা। তো দুই দিক থেকে হাইড্রোজেন দেখো বামে কয়টা হয়েছে? 2, আর দুয়ে কত? 4, আর এদিকে মাত্র দুইটা, তার মানে এদিকেও দুই দিতে হবে, 2 দুগুণে 4। এই হচ্ছে সমতাটা করে দিবা, ঠিক আছে? এখানেও সমতা করো, দেখো ক্লোরিন কয়টা আছে, একটু বোঝার চেষ্টা করো। ডান দিকে ক্লোরিন পরমাণু 3টি, বামে কয়টি? একটি, তার মানে এখানে 3 দেওয়া লাগবে। ক্লোরিন 3টা, এদিকে ক্লোরিন 3টা, রাইট? তো এখন হাইড্রোজেন দেখো, হাইড্রোজেন হচ্ছে 3, আর এদিকে 3, 6, আর এখানে মাত্র দুইটা, তার মানে আগে 3 দেওয়া লাগবে, 3 দুগুণে 6। এই হচ্ছে সমতা। তো এই অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি হয়েছে বলো? লবণ পানি। অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ পানি হয়, ফলে ব্যথা কি হয়ে যায়? প্রশমিত হয়। এই হচ্ছে একটা গুরুত্ব যে পরিপাকে এটা কাজ করে। এরপরে যেটা মনে রাখবা 2 নম্বরে, দাঁতের যত্নে। হ্যাঁ, দাঁতের যত্নে বলতে আমরা যখন কোনো কিছু খাই, কোনো কিছু খাওয়ার পরে একটু বোঝার চেষ্টা করো, আমরা যখন কোনো কিছু খাই, খাওয়ার পরে মুখে অ্যাসিড তৈরি হয়। তো অ্যাসিড কিন্তু তোমার দাঁতের ক্ষয় করতে পারে। তো জানো অ্যাসিডের একটা ধর্ম হচ্ছে ক্ষয়কারী, কারণ আমরা যখন কোনো কিছু খাই, খাওয়ার পরে মুখে কি তৈরি হয়? অ্যাসিড। এই অ্যাসিডটাকে কমানোর জন্য আমরা কি ব্যবহার করি? ব্রাশ করার সময় ব্রাশের মধ্যে, হ্যাঁ, মুখে যেহেতু খাবার পরে অ্যাসিড তৈরি হয়, এটা কমানোর জন্য আমরা কি ব্রাশ করি খাবার পরে। তো খাবার পরে যে ব্রাশটা করি বা ব্রাশের মধ্যে যে পেস্ট ইউজ করি, এই পেস্ট হচ্ছে কি ক্ষার। তো মুখে খাবারের পর যেহেতু অ্যাসিড বেড়ে যায়, আর আমরা যখন ব্রাশ করি ব্রাশের মধ্যে যে পেস্ট ইউজ করা হয় পেস্টটা হচ্ছে ক্ষার। তো এই অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি হবে? লবণ এবং পানি হবে। ফলে দেখা গেছে মুখের মধ্যে অম্লতা মানে অ্যাসিডের পরিমাণ কমে যাবে, এর ফলে দাঁতগুলি কি হবে না, ক্ষয় হবে না, ঠিক আছে? কারণ মুখের মধ্যে খাবারের পরে অ্যাসিড তৈরি হয়, আর অ্যাসিডটা কমানোর জন্য আমরা ব্রাশ করার সময় ব্রাশের মধ্যে যে পেস্ট ইউজ করি, এই পেস্ট হচ্ছে কি ক্ষার, অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে লবণ পানি, ফলে মুখের মধ্যে অম্লত্ব কমে যাবে, মানে অ্যাসিডের পরিমাণটা কমে যাবে, ফলে দাঁতগুলি ক্ষয়ের হাত থেকে রক্ষা পাবে। এই আর কি। আরেকটা পয়েন্ট মনে রাখতে পারো 3 নম্বরে, সেটা হচ্ছে কৃষি ক্ষেত্রে। কি ক্ষেত্রে? কৃষি ক্ষেত্রে। কারণ উদ্ভিদ মাটি থেকে, একটা জিনিস একটু বুঝো, উদ্ভিদ মাটি থেকে বিভিন্ন আয়ন শোষণ করে। যেমন তোমরা জানো উদ্ভিদ মাটি থেকে কি কি আয়ন শোষণ করে? Magnesium ion, calcium ion, ferrous ion. এই আয়নগুলি উদ্ভিদ মাটি থেকে শোষণ করে। এগুলি উদ্ভিদ মাটি থেকে কি হিসাবে শোষণ করে? আয়ন হিসাবে শোষণ করে। এখন মাটি থেকে যেহেতু উদ্ভিদ আয়ন হিসাবে এগুলিকে শোষণ করে, তো আয়ন হিসাবে যদি শোষণ করে, তো মাটির মধ্যে এগুলি যেহেতু ম্যাগনেসিয়াম বলো, ক্যালসিয়াম বলো, ফেরাস বলো, এই আয়নগুলি উদ্ভিদ মাটি থেকে শোষণ করার ফলে মাটির মধ্যে অম্লত্ব বেড়ে যায়, ঠিক আছে? মাটির মধ্যে অম্লত্ব বেড়ে যায়। অম্লত্ব বেড়ে যাওয়া মানে কি, ওইখানে যে মাটির উর্বরতা কমে যাবে। তো মাটির মধ্যে অম্লত্ব বেড়ে যাওয়া মানে মাটিতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, ফলে মাটির উর্বরতা কমে যায়। এটা উর্বরতা, হ্যাঁ, এই অ্যাসিড যেহেতু মাটির মধ্যে অ্যাসিড বেড়ে যায়, কারণ যেহেতু মাটির থেকে উদ্ভিদ, হ্যাঁ, যে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন, এই আয়নগুলি যেহেতু উদ্ভিদ মাটি থেকে শোষণ করে ফেলে, পরে মাটিতে কি অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়, ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। এই ক্ষেত্রে তখন মাটিতে কি দেওয়া হয়? চুন। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য বা অ্যাসিড কমানোর জন্য চুন কেন দেওয়া হয়? চুন হচ্ছে একটা কারক। তো অ্যাসিড এবং কারক বিক্রিয়া করে কি হবে? লবণ এবং পানি হবে, ফলে কি হবে? একটা প্রশমিত অবস্থা হবে। হ্যাঁ, প্রশমন দেখা গেছে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি হয়? লবণ পানি হয়, ফলে এই কিসের পরিমাণ কমে যাবে? অ্যাসিডের পরিমাণ কমে যাবে। এই আর কি, এই তিনটা প্রশ্ন দিতে পারো যে দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার যে গুরুত্ব, পরিপাকে, দাঁতের যত্নে, কৃষিক্ষেত্রে, ঠিক আছে? তো এরপরে যে প্রশ্নটা করছে একটু বুঝো কি বলছে। সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া সকল সংশ্লেষণ বিক্রিয়া কি হবে? সংযোজন বিক্রিয়া। কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। কার আলোকে ব্যাখ্যা করো? 2 নং এবং 3 নং এর আলোকে বিশ্লেষণ করে। এই জিনিসটা আমি তোমাদের ক্লিয়ার করে দিতেছি। একটা বিক্রিয়া কখন সংশ্লেষণ বা সংযোজন হবে, সংযোজন হওয়ার জন্য যে শর্ত একটু বোঝো, এই 2 নং এবং 3 নং বিক্রিয়াটা দিয়ে ব্যাখ্যা করতে হবে। সংযোজন যে বিক্রিয়া, এভাবে মনে রাখতে পারো সংযোজন বিক্রিয়া যে দুই বা ততোধিক মৌল বা যৌগ পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করে। দুই বা ততোধিক মৌল বা যৌগ কি করে? পরস্পরের সাথে বিক্রিয়া করে, একটু বোঝার চেষ্টা করো, দুই বা ততোধিক মৌল বা যৌগ পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করে, তাকে তাকে সংযোজন বিক্রিয়া বলে। কঠিন কিছু না, যে দুই বা ততোধিক মৌল বা যৌগ পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। বিষয়টা হচ্ছে যে দেখো 2 বলো 3 বলো, দুইটা বিক্রিয়ার মধ্যে মৌল হোক যৌগ হোক, দেখো ক্যালসিয়াম অক্সাইড কার সাথে বিক্রিয়া করবে? Carbon dioxide. বিক্রিয়াটা কমপ্লিট করতে হবে যে ক্যালসিয়াম অক্সাইড কার সাথে বিক্রিয়া করবে? কার্বন ডাই অক্সাইডের সাথে। তো ক্যালসিয়াম অক্সাইড যদি কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে কি হবে? ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া, ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়াটা কমপ্লিট করবো, ঠিক আছে? ক্যালসিয়াম অক্সাইড যদি কার্বন ডাই অক্সাইডের সাথে বিক্রিয়া করে তো ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড মিলে চুনা পাথর তৈরি করবে, CaCO3, চুনা পাথর। আর নিচে যে বিক্রিয়াটা আছে ক্যালসিয়াম কার সাথে বিক্রিয়া করবে? ফ্লোরিনের সাথে। তো ক্যালসিয়াম যদি ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে তো এটা বিক্রিয়া করে তৈরি হবে ক্যালসিয়াম ফ্লোরাইড, কারণ ক্যালসিয়ামের যোজনী 2 আর ফ্লোরিনের যোজনী 1 দিতে হবে না। তো এই হচ্ছে দুইটা বিক্রিয়া। আগে ফার্স্ট কাজ হচ্ছে দুইটা বিক্রিয়া সম্পূর্ণ করবে। সম্পূর্ণ করার পরে দুইটা বিক্রিয়া আসলে কেন যে দুইটা বিক্রিয়া সংযোজন, কিন্তু দুইটা বিক্রিয়া সংযোজন হলেও এর মধ্যে একটা সংযোজন একটা সরি একটা সংশ্লেষণ একটা সংশ্লেষণ কেন হবে না, এটা তো ব্যাখ্যা করতে হবে। তো ফার্স্ট কাজ হচ্ছে বিক্রিয়া কমপ্লিট করবা, কারণ ক্যালসিয়াম অক্সাইড এবং এটা হচ্ছে চুন, ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড বিক্রিয়া করে কি তৈরি করে? চুনা পাথর বা ক্যালসিয়াম কার্বনেট। আর ক্যালসিয়াম আর ফ্লোরিন বিক্রিয়া করে কি তৈরি করে? Calcium fluoride. এই হচ্ছে বিক্রিয়া। তো দুইটা বিক্রিয়ার মধ্যে দেখো 2 নং যে বিক্রিয়াটা, দুইটাই কি যৌগ, যৌগ যৌগ বিক্রিয়া করে যৌগ তৈরি করছে, তো এটা অবশ্যই সংযোজন। আবার পরেরটার মধ্যে কি মৌল মৌল বিক্রিয়া করে কি তৈরি করছে? যৌগ তৈরি করছে। তার মানে এইখানে যে দুইটা বিক্রিয়া দেখতেছো, দুইটা বিক্রিয়া কার মধ্যে পড়বে বলো? সংযোজনে পড়বে। দুইটা বিক্রিয়াই সংযোজন। কেন? সংযোজন বিক্রিয়া চেনার উপায় হচ্ছে, সংযোজন বিক্রিয়া কিভাবে চিনবা শোনো, যে বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক, বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক, আর উৎপাদ কয়টা থাকবে? একটি। একটু মনে রাখো, সংযোজন বিক্রিয়া কিভাবে চিনবা, যে দুইটা বিক্রিয়া দেখাইতেছি, দুইটা বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কারণ বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক। দেখো এখানে বিক্রিয়ক দুইটা করে আর উৎপাদ থাকবে কয়টি? একটি। তো সংযোজন বিক্রিয়া চেনার উপায় হচ্ছে বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক, উৎপাদ থাকবে একটি। তবে এখানে একটা প্রশ্ন, বিক্রিয়ক গুলি কি হইতে পারে? বিক্রিয়ক দেখো দুই বা ততোধিক মৌল বা যৌগ, তার মানে বিক্রিয়ক দুইটি মৌল হতে পারে, আবার যৌগ হতে পারে, অর্থাৎ মৌলিক পদার্থ হতে পারে, যৌগিক পদার্থ হতে পারে, কিন্তু মোট কথা হচ্ছে বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক, বিক্রিয়ক থাকবে দুই বা ততোধিক, উৎপাদ থাকবে কয়টি? একটি। অর্থাৎ বিক্রিয়ক একাধিক, উৎপাদ যদি একটি হয় তাহলে এটি সংযোজন বিক্রিয়া। আর সংযোজন বিক্রিয়ার জন্য শর্ত নাই যে দুইটাই বিক্রিয়ক দুইটি মৌলিক পদার্থ থাকতে হবে অথবা দুইটি যৌগ। এখানে কি বলছে? দুই বা ততোধিক মৌল বা যৌগ। তো দুইটা মৌল হইতে পারে, দুইটা যৌগ হইতে পারে, ইভেন একটা মৌল একটা যৌগ হইতে পারে। মোট কথা হচ্ছে দুই বা ততোধিক মৌল বা যৌগ পরস্পরের সাথে বিক্রিয়া করে যদি একটা যৌগ উৎপন্ন করে তাকে কি বিক্রিয়া বলা হয়? সংযোজন। তো উপরে যে দুইটা বিক্রিয়া আছে 2 এবং 3 নং, দুইটা বিক্রিয়া কার মধ্যে পড়ে? সংযোজন। কিন্তু সংশ্লেষণের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, সংশ্লেষণ বিক্রিয়া যখন আমি চিন্তা করব, যেটা মনে রাখতে হবে বিক্রিয়ক দুইটি লাগবে হচ্ছে মৌল, মানে মৌলিক পদার্থ, মৌল প্লাস মৌল বিক্রিয়া করতে হবে। মৌল প্লাস মৌল বিক্রিয়া করে কি তৈরি করতে হবে? মৌল প্লাস মৌল বিক্রিয়া করে তৈরি করতে হবে যৌগ। তার মানে সংশ্লেষণের জন্য শর্ত হচ্ছে দুই বা ততোধিক, যে বিক্রিয়া দুই বা ততোধিক মৌলিক পদার্থ বিক্রিয়া করে একটি যৌগ উৎপন্ন করে তাকে কি বলে? সংশ্লেষণ বলে। তুমি সংযোজনে কি বলছো? দুই বা ততোধিক মৌল অথবা যৌগ বিক্রিয়া করে যদি একটি মাত্র যৌগ তৈরি করে তাকে সংযোজন বলে। আবার তার মানে মৌল অথবা যৌগ যাই থাকুক না কেন বিক্রিয়ক একাধিক উৎপাদ একটা থাকলে অবশ্যই কি সংযোজন বিক্রিয়া। কিন্তু সংশ্লেষণের জন্য স্পেসিফিক একটা শর্ত দেওয়া যে হ্যাঁ, বিক্রিয়ক দুই বা ততোধিক থাকবে, উৎপাদ একটি হবে, কিন্তু বিক্রিয়ক দুই বা ততোধিক থাকবে, তবে বিক্রিয়ক পদার্থ দুইটাই কি হইতে হবে? মৌলিক পদার্থ, দুইটাই মৌল। তুমি চিন্তা করো, বিক্রিয়ক পদার্থ দুইটাই মৌল থাকবে এবং উৎপাদটা কি হবে? যৌগ। তো বিষয়টা হচ্ছে সংশ্লেষণের জন্য শর্ত হচ্ছে বিক্রিয়ক দুইটাই মৌল থাকতে হবে। দেখো প্রথম যে দুই যে বিক্রিয়াটা এটাও যৌগ এটাও যৌগ, তাহলে এটা অবশ্যই কি হবে না? সংশ্লেষণ হবে না, কারণ মৌল মৌল থাকতে হবে। মৌল মৌল বিক্রিয়া করে যদি যৌগ তৈরি করে এটা কি বিক্রিয়া? সংশ্লেষণ। কিন্তু দুই নং বিক্রিয়াটা যৌগ যৌগ, তার মানে এটা সংশ্লেষণ হবে না। কিন্তু তিনে যে বিক্রিয়াটা আছে দেখো, এটা ক্যালসিয়ামও মৌল, ফ্লোরিনও মৌল, মৌল মৌল বিক্রিয়া করে কি তৈরি করছে? যৌগ। অর্থাৎ দুই বা ততোধিক, দুই বা ততোধিক, এখানে এভাবে লিখবা, দুই বা ততোধিক মৌল পরস্পরের সাথে বিক্রিয়া করে যদি একটি যৌগ উৎপন্ন করে তাকে কি বিক্রিয়া বলা হয়? সংশ্লেষণ। তার মানে তিনে যে বিক্রিয়াটা আছে দুইটাই মৌল, ক্যালসিয়ামও মৌল, ফ্লোরিনও মৌল, দুইটা মৌলিক পদার্থ বিক্রিয়া করে একটা যৌগ তৈরি করছে, তাহলে এই বিক্রিয়াটা কি লেখা যাবে? এটা অবশ্যই কি হবে? সংশ্লেষণ হবে। তো কি বুঝলা? এটা সংশ্লেষণ বিক্রিয়া হবে। এখানে আমরা কি বুঝলাম যে সকল, দেখো দুইটা বিক্রিয়াই সংযোজন, কিন্তু এর মধ্যে প্রথমটা কি হবে না? সংযোজন, সংশ্লেষণ হবে না, কিন্তু দ্বিতীয়টা সংশ্লেষণ হবে, সংযোজন। দুইটা বিক্রিয়ায় সংযোজন, কিন্তু প্রথম বিক্রিয়াটা সংশ্লেষণ হবে না, আবার দ্বিতীয় বিক্রিয়াটা কি হবে? সংশ্লেষণ। কেন হবে? সংশ্লেষণ মানে মৌল এবং মৌল বিক্রিয়া করবে। তো দেখো এখানে মৌল মৌল বিক্রিয়া করে যৌগ তৈরি করছে, সংশ্লেষণ। আর সংযোজনের জন্য এরকম কোনো স্পেসিফিক শর্ত নাই যে মৌল বা মৌল করতে হবে অথবা যৌগ বা যৌগ, যে কোনো রইতে পারে, দুই বা ততোধিক মৌল বা যৌগ, যেটাই হোক বিক্রিয়া করে যদি উৎপাদ তৈরি করে সেটা হচ্ছে সংযোজন। তো আমরা এতক্ষণ যে আলোচনাটা করছি এর মাধ্যমে বুঝতে পারছি যে দুই বা ততোধিক মৌল বা যৌগ পরস্পরের সাথে বিক্রিয়া করে যদি একটি যৌগ তৈরি করে সেটা হচ্ছে সংযোজন। দুই বা ততোধিক মৌলিক পদার্থ পরস্পরের সাথে বিক্রিয়া করে যদি যৌগ তৈরি করে সেটা হচ্ছে সংশ্লেষণ। অর্থাৎ সকল সংশ্লেষণ, দেখো এই দুইটা বিক্রিয়ার মধ্যে দুইটাই সংযোজন, কিন্তু একটা হচ্ছে সংশ্লেষণ। তার মানে সকল সংশ্লেষণ বিক্রিয়া ওই কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। কিন্তু সকল সংযোজন বিক্রিয়া কি নয়? সংশ্লেষণ নয়। এই ক্লাসটা যারা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখছো আশা করি বুঝতে পারছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।